হ্যালো ফ্রেন্ডস, তবে আমি আজকে সকাল থেকে শুরু করে দিলাম ব্লগিং। সকাল মানে কি, সকাল সাড়ে সাতটা বাজে। তো ডাল সাতটার সময় স্কুল চলে গেছে মেয়ে, তো ডাল বসিয়েছিলাম, ঘর ঝাড়ু টাড়ু তো দেওয়া হয়ে গেছে। তো ডালটা বসিয়ে দিয়েছিলাম, এবারে ডালটা ছুঁকে নেবো। এবার ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আজকে ডিম করছি। আজকে ফ্রাইডে, কাল থার্সডে ছিল, ওই জন্য কাল নিরামিষ ছিল। তো ডালের মধ্যে একটু হিং দেবো, আর হজমও হয় আর ভালোও লাগে গন্ধটা, খেতেও ভালো লাগে ডালটা। একবার হিং দিয়ে দেখবেন ডালে, তো সচরাচর সবাই খায় হবে, তো খুব ভালো লাগে। আর এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিমটা রান্না করে নেবো আলু টালু দিয়ে। তো আলুর এখন দাম হয়ে গেছে এখানে, আলুর পঁয়ত্রিশ টাকা করে দাম, পেঁয়াজের চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পেঁয়াজ। তো সেই হিসাবে আলুটা একটু কমই খাই, এরকম কম খাওয়াই উচিত, আলুটা বেশি খাওয়া উচিত না। তো এখন আমি একটা ঝাড়খণ্ডেরই ছিলকা বানাবো, जो কি আমি আমার শাশুড়ি খাবো। তো আমার শাশুড়ির তো এরকম দাঁত নেই, দাঁতগুলো সব মানে নড়ছে, সবই নড়ছে বলতে গেলে। তাও মানে রুটি তো খায় না সকালবেলায়, ছিলকাটা খেয়ে নেয়। তো এটা সুজি দিলাম, আটা সুজি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, আমি আটা দিয়ে করছি। তো নুন দিলাম, হলুদ দেবো একটুখানি। তো এরকম তো আটাটা খাওয়াই ঠিক আছে ময়দার থেকে, ময়দাতে বেশি ফ্যাট করে। তো জল দিয়ে একটু গুলবো। এরকম আমরা যেরকম ছিলকা খাই, সেটা হচ্ছে আটা ইয়া ময়দা, নুন, একটু চিনি সামান্য দিয়ে আমরা ছিলকাটা করি, মানে আমার শাশুড়ির জন্য কোনো সময় দাঁতের প্রবলেম ব্যথা হলে তো এরকম করি। কিন্তু এটা করবো একটু আলাদা, একটু কাঁচা লঙ্কা, আদা, রসুন ঘষে হ্যাঁ আটাটার মধ্যে দিয়ে দেবো আর জল দিয়ে দেবো, এর মধ্যে চিনি টিনি কিচ্ছু মেলাবো না। তো এরকম করে একবার দেখবেন বহুত টেস্টি লাগে খেতে। আর ডিমটাকে আমি নামিয়ে দেবো, তখন ছিলকাটা বানিয়ে নেবো। তো ছিলকাটা বানানো খুবই সোজা, আর এর মধ্যে সুজি দিয়েছি আমি, আমার তো লোহার কড়াই তো সেই জন্য উঠে যাবে সুজিটা দিলে ভালোভাবে। তো এটা রেডি হয়ে গেছে আটার ছিলকা, আদা রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। তো ভাতটাও হয়ে গেছে, আমার শাশুড়িকে দিয়ে দিয়েছি। এগুলো কালকে রুটি পায়রাকে দেবো। তো এখন নাস্তাটা করে নিই। আমার শাশুড়ির মুড অফ আছে, কেন মুড অফ আছে আমি সেটাও বলবো লাস্টে। তো আমার শাশুড়ির মুড অফ আছে কেন, তা আমিও একটু নিয়ে বসলাম চা আর ছিলকা। বাঙালিদের মোটামুটি ভালোই লাগে ছিলকাটা খেতে, খারাপ লাগে না। তো এই যে আমার শাশুড়িকে বললাম একটু রুটিটা দিয়ে দাও, আমি কাপড়গুলো মেলবো ছাদের মধ্যে। তো আমার শাশুড়ি এখন না, আমার বড় ভাসুর আছে, তার ছাদের মধ্যে দিচ্ছে, পায়রাতে খাবে। এই যে শাশুড়ি, তো পায়রাকে এখন দিচ্ছে রুটি। তো আমার ঠাকুরের বাসন ধুয়ে নিয়েছি, কাপড় মেলেও দিয়েছি। আজকে রোদটা উঠেছে সকালবেলায়, তারপরে জানি না কখন বৃষ্টি শুরু হয়ে যাবে। তো আর খুব গরম রেখেছে এখানে ঝাড়খণ্ডে, প্রচণ্ড রকমের গরম। এই যে আমার শাশুড়ি, আমি নিচে চলে এসেছি, আমার শাশুড়ির মুখটা আজকে অফ আছে, কেননা আমার শাশুড়ি পেন্সিল উঠায়নি সেই জন্য। আজকের জন্য এতই রাখছি, বাই বাই ফ্রেন্ডস।